নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটি দ্বিতীয় পর্বের 37তম অংশ। গাড়ি করে সমস্ত মাদ্রাজ ও তার চারদিকের বহু দ্রষ্টব্য জায়গা দেখিয়ে দিল, মহাবলীপুরম, কাঞ্চিপুর ইত্যাদি। একজন চালাক চতুর ছোকরা এসে আমাদের দক্ষিণ ভারত যাত্রাসূচি তৈরি করে দিল। কোন গাড়িতে কটার সময় কোন জায়গায় যাব, সেখানে কি কি দ্রষ্টব্য, থাকার কি ব্যবস্থা, এমনকি যানবাহনের কি সুবিধা, সমস্ত নিখুঁতভাবে লিখে দিল। আমরাও সেটি শিরোধার্য করে আরামে দক্ষিণ ভারত দেখলাম। ওর কথা বুঝতে একটু অসুবিধা হচ্ছিল, কারণ হ্যাঁ বলতে মুন্ডুটাকে এপাশ ওপাশ নাড়ছিল আর না বলতে ওপর নিচ করছিল। আমরা করি ঠিক তার উল্টো। শম্ভুরা আসলে অবস্থাপন্ন লোক, অমৃতাঞ্জনের মালিক ও নিজে অন্ধ্রপত্রিকার সম্পাদক। এমন বিনয়ী স্নেহশীল মানুষ খুব কম দেখেছি। বছর দশেক হলো পরলোকে গেছে। ওই তালিকা অনুসারে দেশ দেখলাম। এটা ভ্রমণ কাহিনী নয় বলে বিস্তারিত বিবরণ বাদ দিলাম। 33 বছর আগের কথা, তবু ওইসব জায়গার কথা মনে হলে মনটা তৃপ্তিতে ভরে যায়। ত্রিবান্দ্রামের অ্যাকোয়ারিয়াম, পদ্মনাভের মন্দির দেখলাম, কন্যাকুমারী দেখলাম। কি পরিষ্কার ঝকঝকে সব দেবস্থান। আমাদের দেশের মতো জল স্যাঁতস্যাঁতে রান্নাবান্না এবং বাসি খাবারে গন্ধামোদিত নয়। ভোগ দেওয়া হয় ফল, ফুল, নারকেল। দেখতেও চোখ জুড়ে। কন্যাকুমারী যাবার পথে সমুদ্র তটের বাসপথটি যেমন সুন্দর, মাদ্রাজ থেকে ত্রিবান্দ্রাম যাবার বনপথ আর সাগরবেলার পথও তেমনি। মুগ্ধ হয়ে গেছিলাম। কন্যাকুমারীতে একজন স্থানীয় লোক বলেছিল, আমরা হিন্দু বলে এই মন্দিরকে ভক্তি করি, আসলে কিন্তু খ্রিস্টান গির্জার মেরিয়াম্মা আরও বেশি দয়াময়ী। কন্যাকুমারীতে রাজার হোটেল ছিলাম। সেখান থেকে পাহাড় ঘেরা সুন্দর পথ পার হয়ে মাদুরার ট্রেন ধরলাম। মাদুরার মীনাক্ষীর মন্দির মেরামত হচ্ছিল, দেখা হলো না। একটা হোটেলে কষ্ট করে থাকলাম। নিজেও অসুস্থ হয়ে পড়লাম। ফুর্তির চোটে সঙ্গে ওষুধপত্রও নেইনি। অসুস্থ শরীরেই রামেশ্বর দেখলাম। পুরনো জায়গায় গেলেই মনটা কেমন করে, বিশেষ করে যদি মন্দির হয়। তবে ওইখানে 33 কোটি দেবতার মূর্তি আছে শুনে সন্দেহ প্রকাশ করাতে পাণ্ডা চটে গিয়ে বলল, বিশ্বাস না হয় গুনে দেখতে পারেন। পাম্বান পুলের তলায় দেখলাম টলটলে সমুদ্রের জল, খুব গভীরও নয় হয়তো। স্পষ্ট করে চোখে পড়ল পুলের দুধারে যতদূর চোখ যায় মস্ত মস্ত চারকোনা চ্যাপ্টা পাথর, প্রত্যেকটির মধ্যেখানে একটি গোল ছেদা। পাণ্ডা বলেছিল ওগুলো হলো রামের সেতুর ধ্বংসাবশেষ। বিশ্বাস করতে ইচ্ছা হচ্ছিল।
যখন তিরুচিপল্লী পৌঁছলাম আমার শরীর আবার সুস্থ। রকফোর্টের চূড়ায় উঠলাম, এখন ভাবলেও মাথা ঘোরে। সেখানে গণেশ মূর্তির পুজো সবে শেষ হয়েছে। আমরা দুজন 2টি টাকা দিলাম। পুরোহিত গণেশের মাথায় জড়ানো সুগন্ধি ফুলের একটি গোড়ে মালা আমাকে দিলেন। তাই দেখে আমাদের ট্যাক্সি ড্রাইভার অবাক হলো, ওরা তো বাইরের লোককে দেবতার মালা দেন না। সেখান থেকে পন্ডিচেরি, দিলীপ রায়ের বাড়িতে উঠব, 7 দিন থাকব। মন বড় খুশি। কৌতূহলও যথেষ্ট ছিল। বহু পথ ধরে নানান রকম বিপরীত বিবরণী পেয়েছি। দিলীপকে আমরা বড়ই ভালোবাসি। তাছাড়া আমার ভাগ্নে কল্যাণ চৌধুরীও সেখানে। কল্যাণ আমার বন্ধু অলকার ছোট ভাই, বাঘ শিকারী কুমুদনাথ চৌধুরীর বড় ছেলে, আমার সমবয়সী বন্ধুও বটে। আর ছিল শান্তিনিকেতনের শিল্পী কবি নিশিকান্ত রায়চৌধুরী। এরা দুজন সেখানে কেমন ঠাঁই পেয়েছে, কতখানি মানিয়ে নিল জানবার বড় ইচ্ছা। আসলে পন্ডিচেরি আশ্রমে আমার অনেক পরিচিত ও প্রিয় মানুষ ছিলেন। পিতৃতুল্য চারুদত্ত সেখানে শেষ জীবন কাটাচ্ছেন। রাত দুপুরে বোধহয় বিরুধনগর বলে একটা স্টেশনে বাড়ি বদল করতে হলো। পন্ডিচেরির ছোট গাড়ি অপেক্ষা করছিল, কিন্তু আমাদের কুপেতে দেখি অন্য একটা লোক শুয়ে আছে। ঘরময় কিসের গন্ধ, আর কোথাও জায়গা নেই। গার্ডকেও পাওয়া গেল অনেক পরে। ওই লোকটিকে কিছু বলতে একেবারে অনিচ্ছুক, বলে কিনা আপনি ওই কুপেতেই যান, আপনার ছেলে স্থানাভাবে দ্বিতীয় শ্রেণীতে যাক। মহা রেগে মেগে গেলাম, বললাম পন্ডিচেরি গিয়ে ওর একটা বিহিত করব, আমার রিলেটিভ দিলীপ রায়কে বলে টলে। বলা মাত্র গার্ডের মুখে একটা চমক খেলে গেল। দিলীপ রায়, তিনি আপনাদের আত্মীয়, তার বাড়িতে উঠবেন? আগে বলেননি কেন? মহা অপরাধ করে ফেলেছি, আমাকে ক্ষমা করবেন, এই বলে পায়ে ধরে আর কি। আমিও অবাক, দিলীপের অসাধারণ ব্যক্তিত্ব এসব লোকের ওপরেও মন্ত্রের মতো কাজ করবে আমি ভাবতে পারিনি। আনন্দে মন ভরে গেল। গার্ড তখনই কুপেতে ঢুকে ঘুমন্ত লোকটিকে হিড় হিড় করে টেনে বের করে আনলো। মনে হলো ফিরিঙ্গি এবং ঠিক প্রকৃতিস্থ নয়। বগলে এক বোতল হুইস্কি, যদিও পন্ডিচেরির বাইরে ওসব নিষিদ্ধ। টলতে টলতে সে লোকটাও বিড়বিড় করে বলতে লাগলো, forgive forgive, respects to Dilip Roy. তারপর গার্ড আমাদের জন্য কি করবে ভেবে পায় না। কফি আনি, চা আনি, কোল্ড ড্রিঙ্কস আনি, পাখার হাওয়া পাচ্ছেন তো, বাথরুমটা ঠিক আছে তো, ইত্যাদি। মদো লোকটা বোতল নিয়ে পাশের গাড়িতে গিয়ে উঠল। ট্রেন ছাড়বার আগে দুহাত জোড় করে গার্ড বলল, একটা বিনীত প্রেয়ার ম্যাডাম, দাদাজির কাছে আর আমার অপরাধের কথা তুলবেন না। তাকে আশ্বস্ত করে আমরা রওনা হয়ে গেলাম।
ট্রেন ছাড় ভোরে পন্ডিচেরিতে নেমে দেখি সকালের সাদা আলোয় কি প্রশান্ত সুন্দর শহর। তখনও সকলের ঘুম ভাঙেনি, বহু যাত্রী নামল। দুদিন পরে শ্রী অরবিন্দের দর্শন। ভক্ত তো তার কম ছিল না, তার চেয়েও বেশি সংখ্যক কৌতূহলী জনতা। যতদূর মনে হয় ঝটকা বলে একরকম ঠিকই গাড়ি পেলাম। দিলীপ বলেছিলেন ওর নাম করলেই সোজা ওর বাড়িতে নিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। প্রায় 20 বছর ধরে এখানে বাস, আশ্রমের সবচাইতে নামকরা অধিবাসী। সেখানে অসংখ্য উঁচু দরের জ্ঞানীগুণীরা ছিলেন, তাদের মধ্যেও দিলীপের ব্যক্তিত্ব জ্বলজ্বল করত।